আমাদের প্রিয় অঙ্গন। আজকে অঙ্গনের সঙ্গীত বিভাগের সদস্যদের মন ভালো করা গান দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। আসুন আজকের আমাদের অঙ্গনের সঙ্গীত বিভাগের সদস্যদের পরিচয় পর্বটা একবার ওনাদের মুখ থেকেই শুনে নিই।
সৌমি রায়চৌধুরী, শান্তা ব্যানার্জি।
নমস্কার, শ্রীমতী সুমিতা দাস।
শ্রী বিজন কুমার রাহা।
পাপিয়া দত্ত।
মিতু মণ্ডল। নমস্কার, পিয়ালি ঘোষ।
নমস্কার, শিপ্রা বসাক।
atasi bhattacharya. আমাদের সঙ্গে তবলায় আছেন কুন্তল দে, পারকাশনে আছেন নবীন পাল।
অসম্ভব সুন্দর একটি উপস্থাপনা অঙ্গন পরিবারের পক্ষ থেকে আপনারা উপহার হিসেবে পেলেন, তার জন্য আরেকটু জোরে করতালি কি আশা করা যায় না? কারণ এই করতালিটাই আপনাদের সাথে আমাদের মধ্যে একটা ভালোবাসার সেতু তৈরি করবে। আমাদের শিল্পীরা ভালো ভালো উপস্থাপনা দিয়ে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, আর আপনারা করতালির মধ্যে দিয়েই সেই ভালোবাসাকে ফিরিয়ে দেবেন। এইটুকু অনুরোধ আপনাদের কাছে আমাদের অঙ্গন পরিবারের তরফ থেকে রইল যে প্রত্যেক শিল্পীকে তার যথার্থ প্রাপ্য স্বীকৃতিটুকু আপনারা দেবেন। অঙ্গন পরিবার এক পা এক পা করে আজ 9 বছর পূর্ণ করল। 2016 সালের 12ই জানুয়ারি অঙ্গনের পথ চলা শুরু। শুধু অঙ্গন সাংস্কৃতিক অনুষ্ঠানে সীমাবদ্ধ নেই, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন রবীন্দ্র নজরুল সন্ধ্যা এবং প্রায় প্রত্যেক মনীষীদের তার সৃষ্টি দিয়ে স্মরণ তো করেইছে, এবং নানা রকম সমাজসেবামূলক কাজেও আমরা অঙ্গনের পরিবারের সাথে এগিয়ে চলেছি। বছরের প্রত্যেকটা সময় আমরা নানান রকম কাজকর্ম নিয়ে সক্রিয় থাকি। তাই জয় হোক অঙ্গন পরিবারের। আজ আমরা আমাদের মাঝে উপস্থিত হয়েছে অঙ্গন পরিবারের সভাপতি সুবীর ভট্টাচার্য এবং ওনার সাথে থাকছে অঙ্গন পরিবারের সদস্যা মনোরমা মাইতি।
অঙ্গনের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রারম্ভিক পর্ব তো শুরু হয়েই গেছে, কিন্তু অনুষ্ঠানের শুভ সূচনা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই হবে। আজ ওনার হাত দিয়েই আজকের অনুষ্ঠানের মঙ্গলদ্বীপ প্রজ্বলিত হবে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি অঙ্গন পরিবারের সভাপতি সুবীর ভট্টাচার্য দাদাভাইকে এবং ওনার সাথে থাকছেন আমাদের অঙ্গন পরিবারের আরেক সদস্যা মনোরমা মাইতি। প্রদীপ আগুনের উৎস, আলো আমাদের জীবনের অন্ধকার দূর করে। তাই আজকের এই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই আজকের অনুষ্ঠানের শুভ সূচনা পর্বটি সম্পূর্ণ হলো এবং এই আলোর মধ্যে দিয়েই সকলের মনের অন্ধকার দূর হোক, সকলের মনে আনন্দের বিকাশ ঘটুক, এই প্রার্থনা নিয়েই আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছি। এবং আমি অঙ্গনের সভাপতি সুবীর ভট্টাচার্য দাদাভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।